Good morning, welcome back to Rumki's Diary. আজকে বৃহস্পতিবার, সামনের বৃহস্পতিবার সপ্তমী হয়ে যাবে, তো খুব এক্সাইটেড, সুপার সুপার এক্সাইটেড। তো অনেক কাজ এখনও টুকটাক ফিনিশিং বাকি, তো হয়ে যাবে। আজকে ওয়েদারটা ভালো, আজকে বৃষ্টি নেই, তো পুজোর সময় কি জানি কি ওয়েদার থাকবে, বা ঠান্ডা পড়ে গেছে, ভালোই ঠান্ডা পড়ে গেছে। আমি শাল গায়ে দিয়ে দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো, ঠান্ডা ভালোই। তো পল্লব আজকে বাগানটা করছে, কারণ বাগানে যেহেতু আমাদের এক্সটেনশনে কাজ হয়েছে, এক্সটেন্ড হয়েছে বাড়ি, তো পেছনে বাগানটা পুরো কিছু করা হয়নি, বৃষ্টি পড়ে কাদা কাদা হয়ে গেছে। তো আজকে কালকে ওয়েদার ভালো বলে সানি দেখাচ্ছে, ওই জন্য আজকালকেও বাইরেরটা সেট আপ করবে। একজন হেল্পিং হ্যান্ড দাদাকে ডাকা হয়েছে, ও আর পল্লব মিলে করবে, উনি আর পল্লব মিলে। তো ফিনিশিং কাজ এখনও টুকটাক বাকি। আর হ্যাঁ, আর কি বলে ওই আগে আমি রান্নাটা আজকে করে নিচ্ছি, রান্নার কাজটা সেরে নিই, তারপর আমি বাকি কাজগুলোতে হাত দেবো। আমি ঘরের এখনও আমাদের একটু গোছগাছ বাকি আছে, তো ওইগুলো আমি করবো ভেতরটা। আজকাল আমার এখন আমার আর বেরোনোর নেই, বাইরের কাজ আমার সব শেষ হয়ে গেছে। তো সঙ্গে থাকো, দেখো কি করি। এখন লাঞ্চে আমরা ইলিশ মাছ বানাবো। আমি এই যে এই ইলিশ এখন সর্ষে ভাপা করবো, সর্ষে দিয়ে। এই ইলিশ মাছ রান্না করিনি, আর এই বাঁধাকপি কাটছি, বাঁধাকপি রান্না করব। আর ডাল আছে। এটা এখন আমাদের মেনু, দুপুরের মেনু। ইলিশ ভাপা করার জন্য আমি সর্ষে নিলাম, সর্ষে, লাল সর্ষে আর পোস্ত আর চারটে কাঁচা লঙ্কা বেটে নেব। এরকমভাবে আমি ফার্স্ট টাইম করছি, নর্মালি আমি শুধু সর্ষে দিয়েই করি। তো দেখা যাক কীরকম হয় এটা। ইলিশ মাছগুলো আগে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম, তারপরে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে, সর্ষের তেল দিয়ে, নুন স্বাদ মতন দিয়ে এটা এখন বসিয়ে দেবো, ভাপে দিয়ে দেবো ঢাকনা দিয়ে। আর এই যে কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দেবো। ব্যাস, এটা এখন ভাপে হবে। এই যে ঢাকা দিয়ে এটা বসিয়ে দিলাম। এই যে পল্লব এখানে বাগানের কাজ করছে। এই যে এখানটা শেড দেবে, বৃষ্টি পড়লে তো লোকজনরা এখানটা দাঁড়াতে পারে, আর এখানটা করবে। এই দেখো লিমো কোথায়। আমাদের এখানটা পুজো হবে, এখানটা ঠাকুর বসবে আর কি। সব এগুলো সব ক্লিন হয়ে যাবে। লাঞ্চ বাঁধাকপি, বাঁধাকপির তরকারি। মটরশুঁটিটা শেষ হয়ে গেছে, মটরশুঁটিটা দিলে ভালো হতো, বাট ঠিক আছে। বাঁধাকপির তরকারি আর এদিকে এই যে সরষে ইলিশ হয়ে গেছে, ইলিশ ভাপা বা যেটাই বলবে। লাস্টে সার্ভ করার সময় একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, ব্যাস ইয়াম্মি। আর ভাত বসিয়ে দিয়েছি, ডাল আছে, ব্যাস আজকে লাঞ্চ পুরো জমে যাবে। আমাদের পুজোর 5 দিনে যে মাসকাবারি জিনিস লাগবে, মশলাপাতি আর কি, ওইগুলো কেনা হয়ে গেছে। এই যে নুন কিনেছি, পুরো 5 দিন দুবেলা রান্না হবে। নুন কিনেছি। এখানে ডাল আছে, ছোলার ডাল, নিচেরটা মুগ ডাল, দুবেলা যে ডাল হবে। এটা জিঞ্জার গার্লিক পেস্ট, আর জিঞ্জার গার্লিক পেস্ট, জিঞ্জারটা আমি ফ্রেশ দেবো, আদাটা আর কি ফ্রেশ দেবো। নিরামিষ রান্না একটু ফ্রেশ দিলে ভালো লাগে। এই যে আদাও কিনে এনেছি। আর এখানে এই যে কী বলে দালচিনি, তারপরে যে লবঙ্গ, এলাইচি, তারপরে কিউমিন পাউডার, ওখানে ধনে গরম মশলা, এটা ধনে পাউডার, এটা কোকোনাট পাউডার, এটা বেসন, বেগুনি হবে, তারপর আরও হবে, অনেক কিছু লাগবে বেসন। এটা ঘি এনেছি, আমুলের ঘি পেয়েছি। এটা কফি, কারণ গেস্টরা এলে কফি লাগে, ঠান্ডা যেহেতু পড়ে গেছে একটু কফিটা লাগে। চা পাতাটা আনা, চা টি ব্যাগ আনা এখনও বাকি। তো ধূপকাঠি এনেছি, সর্ষের তেল, এখানে আছে হচ্ছে এই কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এখানে আছে তেজপাতা, শুকনো লঙ্কা, আর কি আছে এখানে, এখানে হলুদটা রাখা। আর এখানে একদিন পটল হবে, পটল রাখা। একটু ফ্রিজে জায়গা হচ্ছে না আমার, পরে দেখতে হবে। আর এখানে হচ্ছে কাগজে এই যে গন্ধরাজ লেবু, এগুলো অনেকগুলো আনা হয়েছে, এগুলো ফ্রিজে সব সেট করতে হবে। আর এখানে যে চিনির বস্তা, এটা ওই চাটনি করতে লাগবে, রান্নাতেও লাগবে একটু চিনির বস্তা। এইসব চালও আনা হয়েছে, চাল অন্য জায়গায় রাখা। তো এই হচ্ছে আমাদের চালগুলো সব ওই গ্যারেজ রুমটায় রাখা। আজকে দুপুরে লাঞ্চটা দারুণ খেয়েছি। আমি তো দুপুরবেলা ভাত খাই না খুব একটা, কিন্তু ইলিশ মাছ থেকে আর লোভ সামলাতে পারিনি, আজকে ভাত খেয়ে নিয়েছি। খুব দারুণ হয়েছিল, নিজের রান্না নিজেই প্রশংসা করছি। তোমরা এভাবে কোনো সময় ইলিশ মাছ রান্না করে দেখো, খুব ভালো লাগে। অনেকেই হয়তো জানো, কিন্তু আমি এটা জানতাম না, আমি খালি সর্ষে দিয়েই করতাম। তো একটু পোস্ত অ্যাড করে মানে স্বাদটা পুরো অন্যরকম হয়ে গেছিলো, মানে দারুণ লেগেছে খেতে।
এখন চলে এসেছে আদ্রিকা স্কুলে। ওদের আজকে কেনিস মার্ক ছিল, মানে ইন্টারাকশন ডে ছিল। তো স্কুলে প্রোগ্রাম করবে, ডান্স হবে আর কি, ডান্স না গান করবে। তো ওর স্লট 6টার সময় ছিল ওদের ক্লাসে। তো আর স্টল মতন বসে, অনেক অনেক রকম স্টল বসে, যেখান থেকে বাচ্চারা খেতে পারবে, জিনিস কিনতে পারবে। তো আদ্রিকা কি চেন কিনেছে, ওর এখন ফেভারিট জিনিস হচ্ছে কি চেন। যেখানেই ও কি চেন দেখে ও একটা করে কি চেন কেনে। যে পিগি ব্যাংক নিয়ে এসছে, ওখান থেকে ও কিনেছে। আর এখন ও বললো ইয়ে খাবে, চকো মিল্ক খাবে। তো চকো মিল্ক কিনে দেওয়া হলো, নিজেই কিনেছে, নিয়ে খাচ্ছে। ঠান্ডা একটু আরাম পাবে খেলে গরম গরম। আর কোন ফাঁকে গিয়ে আমার জন্য মাথার ক্লিপ কিনে এনেছে। কোনো বন্ধুর মা স্টল দিয়েছিল, বললো মা তোমার জন্য কিনেছি, তা আমার জন্য এটা কিনে এনেছে। তারপর একটু আলু ভাজা খেলো। আলু ভাজাকে এখানে ডাচে পাতাত বলে, তো পাতাত খেলো। তারপর ওর ডান্স প্রোগ্রাম ওর শুরু হলো। 10 মিনিটের গান ছিল, তারও কম।
Ik dans automatisch. Stilstaan, dat bestaat niet. Vanavond voelt het magisch. Zo automatisch. Ik dans zelf. In de klas, in de gaan. Ik gooi me niet als ik. In de klas, in de zomer gaan. Ook al is het geen gezicht. En we gaan dezelfde maat, je voel de energie. We hebben lichaam niet te maken. Ik dans automatisch. Gaat automatisch als ik dans op de vloer. Stop, staat iedereen gaat kijken. Dus staat ik van de beste ik word Leo. Leo. Kijk nou wat ik doe voor Leo. Dit is hoe het moet vanavond is van ons. Ja. We dansen automatisch. En stilstaan, dat bestaat niet. Vanavond voelt het magisch. Zo.